স্বামীহারা বৌদি অথবা বাড়ির বউ যদি স্বামীহারা হয়, তাহলে সেক্ষেত্রে কি সেই স্বামীহারা বৌদি অথবা বাড়ির বউ পরিবারের সদস্য হয় অথবা পরিবারের সম্পত্তিকে দাবি করতে পারে? এই নিয়ে কলকাতা হাইকোর্টের তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ রায় উঠে এসেছে। তো সেক্ষেত্রে কি বলা হয়েছে চলুন জেনে নিই। তবে তার পূর্বে আপনারা কি এমন কোনো ঘটনা শুনেছেন যেখানে স্বামীহারা বৌদিরা অথবা স্বামীহারা বউরা পারিবারিক কোনো সম্পত্তির ভাগ পায় না? অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আত্মীয় হলেও স্বামীহারা বৌদি কোনোভাবেই পরিবারের সদস্য হিসাবে গণ্য হতে পারেন না, এমনই তাৎপর্যপূর্ণ রায় দিয়েছে কলকাতা হাইকোর্ট। রেশন ডিলারের লাইসেন্স সংক্রান্ত একটি মামলার শুনানিতে আইনি জটিল বিশ্লেষণের পরে এই সিদ্ধান্তে পৌঁছেছেন বিচারপতি শুভেন্দু সামন্ত। এখানে বলা হয়েছে যে এই রায়টি কিন্তু শুধুমাত্র আইনি দৃষ্টিকোণ থেকে গুরুত্বপূর্ণ নয়, বরং কম্প্যাশনেট গ্রাউন্ড, উত্তরাধিকার এবং পরিবারের সংজ্ঞা নির্ধারণেও নতুন দিশা দেখিয়েছে। তো মামলার পটভূমিটাকে ভালো করে শুনবেন যে ঘটনাটি হয়েছিলটা ঠিক কী। ঘটনার সূত্রপাত হয়েছে হাওড়ার শ্যামপুর থানার রামনগর এলাকাতে। এখানকার বাসিন্দা হচ্ছে দুর্বারানী হাজরার নামে একটি রেশন ডিলারের লাইসেন্স ছিল। 2020 সালের 12ই নভেম্বর তিনি মারা যান। তার মৃত্যুর পরে কম্প্যাশনেট গ্রাউন্ডে অর্থাৎ দয়ার ভিত্তিতে ওই লাইসেন্স পাওয়ার জন্য 2021 সালের প্রথম দিকে আবেদন করেন তার বড় ছেলে সোমনাথ হাজরা। কিন্তু দুর্ভাগ্যবশত আবেদনের যাচাই প্রক্রিয়া শেষ হওয়ার আগেই 2021 সালের 10ই জুন সোমনাথও প্রয়াত হন। এরপরে দুব্বারানী ছোট ছেলে নবীন সুন্দর হাজরা পরিবারের সব সদস্যের কাছ থেকে নো অবজেকশন সার্টিফিকেট অর্থাৎ অনাপত্তি প্রমাণপত্র সংগ্রহ করে লাইসেন্সের জন্য তিনি আবেদন করেন। উলুবেড়িয়ার সাব ডিভিশনাল কন্ট্রোলারের কাছে শুনানির সময় নবীনের বৌদি অর্থাৎ সোমনাথের স্ত্রী মৌখিকভাবে আপত্তি জানান, ফলে কর্তৃপক্ষ লাইসেন্স মঞ্জুর করেনি। নিয়ম অনুযায়ী পরিবারের কোনো সদস্য বা উত্তরাধিকারী যদি আপত্তি থাকে তাহলে সেক্ষেত্রে কম্প্যাশনেট গ্রাউন্ডে লাইসেন্স দেওয়া যায় না। এই পরিস্থিতিতে নবীন কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন। এক্ষেত্রে বিচারপতি শুভেন্দু সামন্তর এজলাসে শুনানির সময়তে মামলাকারীর আইনজীবী সুশান্ত পাল গুরুত্বপূর্ণ যুক্তি তুলে ধরেন। তিনি বলেন যে কম্প্যাশনেট গ্রাউন্ডে অর্থাৎ লাইসেন্স প্রদানের ক্ষেত্রে পরিবারের সদস্য নির্ধারণে সুনির্দিষ্ট আইন রয়েছে। সংশ্লিষ্ট আইনে 2M যে ধারা রয়েছে সেই ধারা অনুযায়ী পরিবারের সদস্য বা উত্তরাধিকারী হিসাবে গণ্য হন বাবা, মা, স্ত্রী, ছেলে, মেয়ে, এমনকি দত্তক সন্তান অথবা বিবাহ বিচ্ছিন্ন অথবা বিধবা কন্যা, যদি তারা সংশ্লিষ্ট ব্যক্তির উপর নির্ভরশীল হন, তাহলে সবাই কি হয়, পরিবারের সদস্য বা উত্তরাধিকারী হিসাবে গণ্য হন। কিন্তু এই ধারাতে কোনোভাবে বিধবা পুত্রবধূকে পরিবারের সদস্য হিসাবে স্বীকৃতি হয়নি। তাই তার দাবি, আমার মক্কেলের বৌদির আপত্তি আইনত অগ্রাহ্য। তবে এখানে আইনের আরেকটি জটিল দিকও কিন্তু উঠে আসে। তো সেই জটিল দিকটি কি, যদি মূল ব্যক্তি এক্ষেত্রে দুব্বারানি যদি জীবিত থাকাকালীন তার ছেলে মারা যান, তাহলে সেই স্ত্রী ছেলের স্ত্রী অর্থাৎ তার যে বৌমা রয়েছে তিনি উত্তরাধিকারী বা পরিবারের সদস্য হিসাবে বিবেচিত হতে পারেন। আরেকবার শুনে নেন, যদি এক্ষেত্রে মূল ব্যক্তি অর্থাৎ এক্ষেত্রে হচ্ছে দুব্বারানি জীবিত থাকাকালীন তার ছেলে যদি মারা যেতেন, তাহলে সেই ছেলের স্ত্রী অর্থাৎ সেই দুব্বারানির বৌদি সরি সেই দুব্বারানির বৌমা উত্তরাধিকারী হতে পারতেন অথবা পরিবারের সদস্য হিসাবে বিবেচিত হতে পারেন। কিন্তু এই মামলায় দুব্বারানি মারা যান 2020 সালে আর সোমনাথ মারা যান 2021 সালে, অর্থাৎ সোমনাথের স্ত্রী এই শ্রেণীতে পড়েন না। তো এক্ষেত্রে হাইকোর্ট কী রায় দিয়েছে ব্যাপারটি কিন্তু ভালো করে বুঝতে হবে। বিচারপতি সামন্ত সমস্ত যুক্তি এবং আইনি দিক বিশ্লেষণ করে রায়ে জানিয়েছেন যে সোমনাথ হাজরা তার মা দুব্বারানী হাজরার পরে মারা গেছেন, তাই সোমনাথের স্ত্রী আত্মীয় হলেও আইনের দৃষ্টিতে পরিবারের সদস্যই নন। তার কারণ হচ্ছে সোমনাথ হাজরা তার মা দুব্বারানীর হাজরার পরে মারা গেছেন, সেই কারণে সোমনাথের স্ত্রী আত্মীয় হলেও আইনের দৃষ্টিতে পরিবারের সদস্য তিনি নন। এক্ষেত্রে তাই আপত্তি এক্ষেত্রে কোনোভাবে গ্রাহ্য নয়। এরপরে তিনি নির্দেশ দেন যে নবীন সুন্দর হাজরার আবেদন পুনর্বিবেচনা করে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে আগামী 2 সপ্তাহের মধ্যে সিদ্ধান্ত নিতে হবে, এমনটাই কিন্তু রায় দিয়েছে কলকাতা হাইকোর্ট। তো এক্ষেত্রে স্থানীয় প্রতিক্রিয়া কী হয়েছে? এই রায়ে নবীন খুশি প্রকাশ করলেও পরিবারের মধ্যে উত্তেজনা রয়ে গেছে। নবীন বলেন, আমি শুধু আমার মায়ের লাইসেন্সটা বাঁচাতে চেয়েছিলাম, বৌদির আপত্তিতে সেটা আটকে গিয়েছিল, এখন আইন আমার পক্ষে। অন্যদিকে সোমনাথের স্ত্রী এই রায়ে ক্ষুব্ধ। তিনি জানান, আমি এই পরিবারের অংশ, আমার মতামতের কোনো দাম নেই বলে আমি মেনে নিতে পারছি না। তো বন্ধুরা, এই নিয়ে আপনাদের কি বক্তব্য রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে তো ভিডিওটিকে লাইক করবেন, ভিডিওটিকে আপনাদের বন্ধুবান্ধবের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো দেখা হচ্ছে আমাদের আগামী ভিডিওতে আরও কিছু ইম্পর্টেন্ট নিউজ নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।